যে পরিমাণ সিরিয়াল লাগছে গাইস, এই টিকিট পাইতে আমাদের রাত হয়ে যাবে। এখানে প্রত্যেকটা মানুষই মানে যে টিকিটের জন্য দাঁড়ায় আছে পুরোটাই। সাহেব, আচ্ছা টিকিট কি আজকে পাবো আমরা?
টিকিট পাইতে পাইতে রাত হতে পারে, আবার কালকে সকালে টিকিট পাইতে পারি।
সেটাই, মানে টিকিট পাইতে পাইতে সন্ধ্যা হয়ে যাবে, তাও টিকিট এখন পাবো কিনা সন্দেহ আছে।
এখন বর্তমানে আমাদের একটা স্পেশালের মতো অবস্থা।
আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছে। চলে আসলাম নতুন আরো একটা ঈদ ব্লগ নিয়ে। সো এই ব্লগটা খুবই এনজয় হবে। আর এই ব্লগটা করছে হচ্ছে পুরোটাই পার্কের মধ্যে। আর পার্কের মধ্যে কি কি করেছি গাইস, তোমরা ভিডিওটা ফুল দেখলেই বুঝতে পারবে। সো ফুল ভিডিওটা দেখতে থাকো আর এনজয় করো, let's go. আচ্ছা সোহেব, এই আচ্ছা যেতে কতক্ষণ লাগবে রে?
এই তো আর পাঁচ মিনিট
পাঁচ মিনিট। তো এখান থেকে অনেক দূর। ও দেখাই যাচ্ছে তো, ওই তো মানে আমরা যে পার্কে যাচ্ছি সেটা এখান থেকে দেখা যাচ্ছে উপরে একটা মানে টাওয়ার সিস্টেম আছে একটা। তো সেইখানে যাচ্ছি। আর আমাদের সামনে হচ্ছে নদী, এই নদী বন্দর। আসলে পার্কের নামই হচ্ছে কি যেন পার্কে eco park. So eco পার্কে আমরা যাচ্ছি। মানে আমি বুঝতে পারতেছি না ওই ইকো পার্কে গেলে পারে জায়গা পাবো কিনা সন্দেহ। আসলে আজকে হচ্ছে ঈদের দিন, আর ঈদের দিনে তো মনে করো যে অনেক মানুষ আর সবাই মানে ঘুরতে আসছে। বিশেষ করে এটা হচ্ছে ঢুকতে টাকা অনেক কম নেয়, এর জন্য, বুঝতে পারছো? মানে এর জন্য সবাই মানে যে এই পার্কে আসে। আর পার্কটা হচ্ছে বেশি বড় না, মানে ছোট পার্ক, তাই না রে? ছোট না, মানে জায়গা কম।
স্পেস কম
চলো গেলে পারে বুঝতে পারবে ওই পার্কে কি কি আছে, সবকিছু তোমাদেরকে দেখাবো। তো যাওয়া যাক, চলো। তো আমরা হচ্ছে পার্কের এই পাশ দিয়ে চলে আসছি। সোহেব, তোমার কি রকম লাগতেছে পার্কের মধ্যে?
ভাই, এখানে প্রতিদিনের থেকে আজকে ভিড়টা অনেক বেশি,
মানে বলার বাইরে যে এত মানুষ, মানুষের মধ্যে আমাদের জায়গা হবে কিনা আমরা জানি না।
হিউজ পরিমাণ লোক
তো ভিতরে এখন ঢুকে মানে বাইরে দিয়ে যাচ্ছি।
ভাই, হিউজ পরিমাণ লোক।
আচ্ছা তোমরা দেখতে পাচ্ছ মানুষ কিরকম ভিড় এটা।
ভাই, ভিতরে এটাকে দাঁড়াবো কোন জায়গায় আমার এটা বোঝা। ও আ- আলাদা টিকিট করছে ওখানে।
কই? আচ্ছা যা আগে একটা টিকিট কাটি, তারপরে হচ্ছে ভিতরে ঢুকে কথা বলি। এই ভিড়ের মধ্যে দিয়ে যাওয়াটাই মানে অনেক ব্যাপার, মানে কেমনে যে যাবো আমি আরো একে ঘোড়ার গাড়ি, মানে এখানে যে মাঝখান দিয়ে বসে আছে সবাই, যে পরিমাণের ভিড়।
আচ্ছা রাস্তা আছে,
এখন টিকিট পাইলে হয় আমাদের।
টিকিট পাবো সেটা প্রবলেম নেই, টিকিট টিকিট ইউজ কোনো টিকিট আছে, সমস্যা নেই। টিকিট না প্রবলেম হবে,
আচ্ছা টিকিট পেলে আলহামদুলিল্লাহ। এত মানুষের ভিড়, এখন টিকিটের যে পরিমাণ সিরিয়াল লাগছে গাইস, এই টিকিট পাইতে আমাদের রাত হয়ে যাবে।
কিন্তু সিরিয়াল দেওয়া লাগবে টিকিটের জন্য, এটা হচ্ছে কথা।
এখানে প্রত্যেকটা মানুষই মানে যে টিকিটের জন্য দাঁড়ায় আছে পুরোটাই। সাহেব আচ্ছা টিকিট কি আজকে পাবো আমরা?
টিকিট পাইতে পাইতে রাত হতে পারে, আবার কালকে সকালে টিকিট পাইতে পারি।
সেটাই মানে টিকিট পাইতে পাইতে সন্ধ্যা হয়ে যাবে, তাও টিকিট এখন পাবো কিনা সন্দেহ আছে, মানে যে পরিমাণ মানুষ।
এখন বর্তমানে আমাদের একটা স্টেশনের মতো অবস্থা, রেল স্টেশন যেমন হয়।
আর এইখানে টিকিট কাউন্টারের এইখানে ভিড় কিরকম সেটা দেখো, মানে পার্কের মধ্যে যে রকম ভিড়ের অবস্থা, তো এই ভিড়ের মধ্যে মনে হচ্ছে না যে আজকে আমি টিকিটটা পাবো, বুঝতে পারছো? মানে যে পরিমাণে ভিড়, আর সবাই এখানে বিক্রি করতেছে সবকিছু। আর এখানে তো আমার স্বাস্থ্য ভাই আছে, সেও ভিডিও করতেছে, তো তোমরা ফুল ভিডিওটা দেখতে।
বাচ্চা দিতেছে রে ভাই এরা।
তো আমাদের টিকিট কাটা শেষ। কি অবস্থা, ভিতরে ঢুকে চলো। হ্যাঁ, এই যে টিকিট। মানে এখন পুরোপুরি ঢুকে গেছি পার্কের মধ্যে। সাহেব এদিকে আসো আগে। মানে পার্কের মধ্যে ঢুকতে পারছি অবশেষে। ভাবছিলাম যে আজকে সন্ধ্যায় লেগে যাবে টিকিট কাটতে কাটতে, কিন্তু না, টিকিটটা কাটা শেষ। মানে ও ভিড়ের মধ্যে যা হচ্ছে টিকিটটা কেটে নিয়ে আসছে, আমরা পার্কের মধ্যে ঢুকে আছি। এখান থেকে পুরোটা পার্কটা এখন দেখো। চলো যাই, দেখা যাচ্ছে পুরো পার্কের মধ্যে কি কি আছে সবই দেখাবো। তো আমরা এখন হচ্ছে বড় টাওয়ারে যে উঠবো এখন, মানে সামনে বড় টাওয়ার, মানে মানুষজনের এত পরিমাণের ভিড়, ভিড়ে মানে হাঁটাটাই মুশকিল হয়ে যাচ্ছে। মানে তোমাদেরকে দেখাই, তো এটা দিয়ে উঠবো। চলো সাহেব। ও কখন যে কার সাথে ধাক্কা লাগবে সেটাই বুঝতে পারতেছি না।
সামনে বিষয় কি, কালকে আসছিলাম, কালকে আসার পর যখন এটা বন্ধ পাইছি, বাইরে জিজ্ঞেস করলাম তো এরা কমিটি জানে।
তো ফার্স্ট সিঁড়িটা উঠতেছে।